রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায় তখন কি গোসল করা জরুরি নামাজে মনোযোগ বাড়াতে একা কি নামাজ পড়ার সময় শব্দ করে সুরা ও দোয়া পড়া যাবে কিনা ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কিনা কোনো দোয়া আছে কিনা অজু অবস্থায় ভিডিও কলে কথা বলে কি অজু যায় আমি দিন দিন নামাজে গাফিল হয়ে যাচ্ছি দয়া করে কিছু আমল বলুন জামাতে ছাড়া নামাজ পড়লে তা হবে না এটা কতটুকু সত্য আমি আট মাসের গর্ভবতী আমার সন্তান যেন নেককার হয় তার জন্য আমার করণীয় কেন গোসলের পর কি আবার নামাজের জন্য অজু করতে হবে আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার নানি মোরগের রান থেকে আর বাখানার নিচ থেকে অল্প কিছু মাংস ফেলে দেয় তার মতে এটা হারা মাংস এর ভিত্তি কিংবা দইল কিছু কি আছে সব থেকে উত্তম দূরত কোনটি এবং সময় কোন দূরটি পড়ব বিয়ের জন্য কি দোয়া করবো ধনী হওয়ার জন্য কোন আমল আছে কিনা হ্যাঁ তি মিতু এর আইডি থেকে আপনি লিখেছেন গোসলের পর কি আবার নামাজের জন্য উজু করতে হবে গোসলের পর গোসল যদি শূন্য সম্মতভাবে করেন তাহলে আলাদা করে নামাজ আর উজু করার প্রয়োজন হয় যদি ওভাঘে থাকে সুলতানা মিতু আপনি লিখেছেন নামাজে মনোযোগ বাড়াতে একাকে নামাজ পড়ার সময় শব্দ করে সুরা ও দোয়া পড়া যাবে কিনা যদি রাতের নামাজ হয় তাহলে আপনি শব্দ করে সুরা এবং দোয়া পড়তে পারেন দিনের নামাজ আপনি অবশ্যই নীরবে পড়তে হবে অর্থাৎ সশব্দ আপনি পড়তে পারবেন না অথবা এই আইডি থেকে আপনি লিখেছেন বিয়ের জন্য কি দোয়া করবো বিয়ের জন্য আল্লাহাবুল্লা আলমের কাছে আহ দোয়া করবেন সুরায় ফুলখানের চৈতন্য নম্বর আয়াতে নেক সন্তান নেক স্ত্রীর জন্য দোয়া করবেন হাল উপার্জন করবেন এবং সাধারণভাবে নিজের ভাষায় আল্লাহ তালা কাছে নেক স্ত্রী এবং বিবাহ সহজ হওয়ার বিষয়টি দোয়া করবেন জামান লিখেছেন মোবাইলের মাধ্যমে যদি সুরা সাউন্ড দিয়ে শুনি আর কাজ করি সেটা জায়েজ হবে কিনা মোবাইলের মাধ্যমে যদি আপনি সুরা আপনার হাই ভলিউমে শুনেন এবং উচ্চ আওয়াজে শুনতে থাকেন তাহলে সেক্ষেত্রে উচ্চ আওয়াজে হাই ভলিউমে মোবাইলের তেলাওয়াত আপনি শুনছেন সেটাতে অন্য কারো যদি ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হয়তো অন্য আশপাশের লোকজনের ক্ষতি হতে পারে ডিস্টার্ব হতে পারে মনে হয় তাহলে অবশ্যই না জায়েজ হবে হাফসা বিনতে মান্নান আপনি লিখেছেন আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার নানি মোরগের রান থেকে আর পাখানার নিচ থেকে অল্প কিছু মাংস ফেলে দেন তার মতে এটা হারাম মাংস এর কিংবা দই কিছু কি আছে না ভাই এরকম আহ কোন কথা করোনা প্রমাণিত নয় আব্দুল রাজাকেন অবস্থায় আজানোর জবাব দেওয়া যাবে কিনা অজুকর অবস্থায় যদি পানি অপচয় করা ছাড়া ফাঁকা ফাঁকে আজানোর জবাব দিতে পারেন তাহলে সে সুযোগ থাকলে অবশ্যই দিতে পারবেন আপনি লিখেছেন আমি মাসের গর্ভবতী আমার সন্তান যেন নেককার হয় তার জন্য আমার করণীয় আপনি এই টাইমে বিশেষ এই তেলাওয়াত করবেন দোয়া করবেন আল্লাহ কাছে খুব বেশি ফুরকানা চৈত্র নম্বর আয়াত এবং অন্য যে সমস্ত আয়াতে নেক সন্তান আল্লাহ কাছে চাওয়া হয়েছে সেই আয়াতগুলো বিশেষ পাঠ করবেন রব্বি রব্বাহিমি হিন্দুক

পুরুষ প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ যাদের জামাতে আসতে বা যে দৃষ্টিকোণ থেকে কোনো বাধা নেই তারা জামাত ছাড়া একাকে যদি নামাজ পড়েন এবং এটা যদি তাদের নিয়মিত অভ্যাসে পরিণত হয় তাহলে অবশ্যই সেটি গর্হিত কাজ অন্যায় কাজ কিন্তু ওয়াক্তের ফরজও আদায় হবে না ব্যাপারটা সেরকম না ওই ওক্তের ফরজ তার আদায় হয়ে যাবে এবং তিনি ওই ওয়াক্তের নামাজ পড়েছেন এটি বলা হবে এতটুকু ঠিক মুসলিমা আক্তার আপনি লিখেছেন আমি দিন দিন নামাজে গাফিল হয়ে যাচ্ছি দয়া করে কিছু আমল বলুন বোন মুসলিমা আপনি দিন দিন যদি নামাজে গাফিল হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি নামাজের গুরুত্ব নিয়ে ভালো কোনো আলোচনা শুনুন ভালো কোনো বই পড়ুন এবং আপনি সালাদ সম্পর্কিত করেন আয়াতগুলো একটু ভালো করে দেখুন নবিসগুলোকে একটু আলাদা করে আপনি চোখ বড়ানোর চেষ্টা করুন আর সে সাথে নামাজি মানুষদের পরিবেশ আপনি থাকার চেষ্টা করুন আব্দুল্লাহ আপনি লিখেছেন অবস্থা ভিডিও কলে কথা বললে যায় না এর কারণ ভাঙে না লিখেছেন আমাদের সমাজে তো অনেক দূরত পড়া হয় ক্যাম পড়া হয় কিন্তু সব থেকে উত্তম দূরত কোনটি এবং সবসময় কোন দূরটি পড়ব দূর আহ পাঠ করা এটা সর্বোত্তম ইবাদতগুলোর একটি অনেক খুচরুরত পড় মাধ্যমে মানুষের পরেশানি দূর হয় মর্যাদা বৃদ্ধি হয় আল্লাহ রহমত নাজিল নবিস বলেছেন মানসাল মনোরতন সল্লাল আলী হাসি ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পেশ করবে আমার জন্য একবার দোয়া করবে আল্লাহ বলে রাখবেন তার জন্য বার রহমত নাজিল করবেন অতএব আমরা অনেক বেশি পরিমাণে দরুদ পাঠ করবো আল্লাহর রহমতের আশা করবো সেটি যেমন ঠিক ঠিক একইভাবে মনে রাখতে হবে যে দরুদ পাঠ করলে তার জন্য দাঁড়াতে হবে বা কিয়াম করতে হবে এটি কিন্তু সঠিক নয় এরকম কোনো কথা কিন্তু করণিস আমাদেরকে বলেনি করণি বলেনি এমন কোনো কথা মন করাটাই হলো নকল আমল নকল আমল নিয়ে আল্লাহর কাছে নাজাদ পাওয়া যাবে না তবে এটি ঠিক যে দুরুদ হিসাবে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হল দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ে নাবি কেরিম সাল্লাম যেটা নিজে শিখিয়েছেন তার সাহাবিদেরকে অতএব সেই দূরটা আমরা পড়ার চেষ্টা তীব্র আপনি লিখেছেন ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কি না কোনো দোয়া আছে কি না কী করলে তাড়াতাড়ি ধনী হওয়া যাবে ধনী হওয়ার জন্য কোনো শিক্ষা নাবী সাদামদের নেই তিনি আল্লাহ তালের কাছে সবসময় সুখ শান্তি দেওয়া কামনা করতেন আপনি সুখ শান্তির জন্য আল্লাহ কাছে দোয়া করবেন আলাদা সুখ চাই শান্তি চাই এটার জন্য ধন পর্যন্ত ততটুকু দেন অবশ্যই এটা বাই ফল দোয়া চলে আসবে আর এমনি যাতে কারোর মুখাপেক্ষিতা আমাদেরকে অবলম্বন করতে না হয় সেজন্য নবী সাল্লাহাম দোয়া শিক্ষা দিয়েছেন যাতে আমার সম্পত্তি আমার জন্য যথেষ্ট হয় আল্লাহ মকফিনি বি হালালি কান হারামিক ও আগদিনী বিফদ লিখা আমান সেওয়া আমার হালাল যেন যথেষ্ট হয় হারাম যেন প্রয়োজন না হয় আপনি ছাড়া কারোর জন্য মুখাপেক্ষি আমার হতে না হয় অন্য থেকে যেন মুখাপেক্ষিতাহীন আমি থাকতে পারি সে তো নবী সাল্লাহাম শিক্ষা দিয়েছেন অত বিষয়টি আপনি পড়তে পারেন আল্লাহ মকফিনি বি হালালি কান হারামিক ও আগ্নি বিফদ লিখা আমান হাফিজ এমডি মুজাহিদুল ইসলাম লিখেছেন মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায় তখন কি গোসল করা জরুরি না মৃত ব্যক্তিকে দেখলে শরীর নাপাক হয় না তবে হ্যাঁ মৃত ব্যক্তির দাফনে কাফনে শরীর হলে তখন গোসল করে বাসায় প্রবেশ করার কথা হাদিসে বলা আছে অর্থাৎ আপনি দাফন কাফনের শরীর যদি হয়ে থাকেন তাহলে এই উপলক্ষে আপনি এটা গোসল করবেন সেটা করা উত্তম এবং ভালো কাজ কিন্তু সেটা ওয়াজিব না না করলে গুণা হবে ব্যাপার সেরকম না করা সবের কাজ জালাল উদ্দিন লিখেছেন রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ আহ দৃষ্টিকোণ থেকে খালি গায়ে বা আপনার গায়ে কিছু দিয়ে ঘুমানোর আলাদা কোনো নির্দেশনা নেই এটা আপনি চাইলে খালি গায়ে ঘুমাতে পারেন চাইলে গায়ে কিছু দিয়ে ঘুমাতে পারেন এটা এখন তো আপনার